দেখুন সারা বাংলা জুড়ে বেআইনি নির্মাণ সারা বাংলার প্রত্যেকটা শহরে বেআইনি নির্মাণ যারা শহরবাসী তারা এগুলো জানে যে প্রত্যেকটা শহরের আজকে কি ধরনের বেআইনি নির্মাণ জবরদস্তি কিভাবে সেখানটাই জমি দখল করা হয় আমি আগের দিনও বলেছিলাম ওয়াক অফ প্রপার্টি ভয়ঙ্কর হয়ে এই বাংলায় লুট হয়েছে আরেকটা জিনিস লক্ষ্য করবেন ছোট ছোট শহরগুলোতে যখন প্রোমোটারি হচ্ছে বড় বড় বিল্ডিং এর সামনে তখন ট্রান্সমিটার বসি দেওয়া ট্রান্সফর্মার বসিয়ে দেওয়া হচ্ছে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে ট্রান্সফর্মার এই ট্রান্সফর্মার যে রেডিয়েশন তার উপরে কিন্তু কোন রকম ভাবনা চিন্তা করা হচ্ছে না প্রত্যেকটা স্টোর বিল্ডিং করার সময় ট্রান্সফর্মার তাদের বিল্ডিং এর সামনে বসিয়ে দেওয়া হচ্ছে বিদ্যুৎ সরবরাহের জন্য ট্রান্সফর্মার ট্রান্সফর্মার জায়গায় থাকবে বাড়ি বাড়ির জায়গায় থাকবে আন্ডারগ্রাউন্ড লাইন আসবে বাড়িতে বাড়িতে কানেকশন হবে ট্রান্সফর্মার দূরে থাকবে এটাই আমরা জানি যে কোনো শহরে এটাই দেখতে পাই পশ্চিমবঙ্গের ঠিক তার উল্টে আপনি এই বহরমপুর শহরে ঘুরুন বা ছোট ছোট শহরগুলোতে ঘুরুন দেখবেন মাল্টিস্টোর বিল্ডিং এর জন্যে পারমিশন যারা দিচ্ছে তারা ট্রান্সফর্মার কোথায় বসানো হবে তার জন্য কোনো তাদের ভাবনা চিন্তা নাই প্রত্যেকটা মাল্টিস বিল্ডিং এর সামনে একটা করে ট্রান্সফর্মার বসে দিচ্ছে এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভালো কি খারাপ তার কোন বিবেচনা হচ্ছে না আমরা চাই এটার একটা পূর্ণাঙ্গ তদন্ত যাচ্ছে তাহলে ট্রান্সফর্মার যা হবে ট্রান্সফর্মার বসানোটা কতটা আইন সিদ্ধ কতটা যুক্তিপূর্ণ এ ভাবনার দরকার আছে বলে মনে করি বাংলা টুডে নাও